বেশ কয়েকদিন ধরে মাথায় ঘুরছে আমার পদ্ম গাছগুলোকে খেতে দিতে হবে, কিন্তু অ্যামাজনের জিনিসপত্রগুলো এসেও গেছে, কিন্তু হয়ে উঠছিল না। আর এই যে প্রথম যেটা খুললাম অ্যামাজনে সেটা হচ্ছে NPK 15-15-15। এরপর যেটা খুলবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর সিউইড। তো এখন সিউইডটা বেশ অনেক দিন আগেই এসছে, এগুলোকে একটা পরিমাণে মিশিয়ে তারপরে পদ্ম গাছে দিতে হবে। এক এক আইডিতে এক এক রকমের রিকোয়ারমেন্ট থাকে। কোনো আইডি মাসে একটা পুড়িয়া দিলেও হবে, আবার কোনো আইডিতে দুটো লাগবে, আবার কোনো কোনোটাতে হয় 20 দিনে একটা করে দিতে হয়। পুড়িয়া মানে এই যে হোমিওপ্যাথি পুড়িয়া। আমার মা জানেন তো, আমরা যখন ছোট পুটিমারি বাড়িতে ছিলাম তখন তারাপদ কুণ্ডু দাদু, তার কাছে মানে দিনহাটার একজন হোমিওপ্যাথ ডাক্তার, অনেক পুরনো ডাক্তার, তার কাছে না বেশ কিছুদিন হোমিওপ্যাথি চিকিৎসা শিখেছিলেন। MBBS করতে হয়নি, কিছু করতে হয়নি, ওই কয়েক মাসের মধ্যেই কিছু ওষুধের নাম টাম জেনে নিয়েছিলেন। তারপরে পুটিমারির বাড়িতে মা কিন্তু ওষুধ দিতেন, বিনা পয়সাতেই দিতেন সবাইকে। তো কত লোক আসতো এবং বেশ ভালো হতো, তারা ভালো রিভিউ দিত জানেন তো। মার তো লেখাপড়ার মাথা খুব ভালো, যার ফলে এই জিনিসপত্রগুলো মানে খুব তাড়াতাড়ি রোগ নির্ণয় করতে মা পারতেন। তখন আমরা খুব আনন্দের সাথে হোমিওপ্যাথি পুড়িয়া বানাতাম। তো এই পুড়িয়া বানানো সেই অনেক বছর বাদে আবার একটুখানি প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আসলে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলোই তো গামলা, আজ নয় কাল নয় পরশু তো সেগুলো লাগবেই। তখন আবার এগুলোকে খুলে এরকমভাবে একটা একটা করে বানানো সেটা একটু চাপের, সেজন্য বেশ অনেকগুলোই একবারে বানিয়ে রেখে দেবো যাতে মাস ছয়েক আর দরকার না পড়ে। এই যে এক একটা করে পুড়িয়া ওই গাছের গোড়াতে, একটুখানি গোড়াতে বা মাটিতে হালকা হাতে গুঁজে দিলেই হয়ে যাবে। এই সারটুকু তাদের খেতে দিতেই হবে। সিউইডের কয়েক দানা দেওয়া হয়েছে, হিউমিক অ্যাসিড ওই হাফ চামচ আর NPK ওই হাফ চামচ যতটা দেখলেন আর কি। তো এর মধ্যে রেখে দিচ্ছি, বেশ অনেকগুলোই করেছি। তো তারপরে এটাকে নিয়ে এবার ছাদে যাই যথাস্থানে। আজকে দেবো হচ্ছে রেড ফিলিপে, কারণ স্ট্যান্ডিং লিভ চলে এসেছে। যতদিন না পর্যন্ত সেটা না হচ্ছে ততদিন পর্যন্ত খাবার দেয়া যায় না। আসলে ওই আর্টিফিশিয়াল গামলাতে আমরা কোনো রকমে সেটাকে লাগিয়েছি, বাইরে থেকে একটু খাবার না দিলে তো হয় না। এ যদি হতো প্রকৃতির পুকুর বা কোনো একটা সরোবর বা সেরকম কিছু, তাহলে তো বাইরে থেকে খাবার টাবার দেওয়ার কিছুই দরকার পড়তো না। একটা টিউবার যদি ছুঁড়ে ফেলে দেওয়া যেত তাহলেও তো পদ্মের গাছ হয়ে যেত, বা আলগা করে ধারের দিকের মাটিতে যদি একটু গেড়ে দেওয়া যেত তাহলেও। তবে অবশ্য সব টিউবার বা সব জাতের গাছ পুকুরেতে হয় না। যাদের পাতা অনেক লম্বা লম্বা হয় তারাই সাধারণত হয়ে থাকে। তো যাই হোক, এখন আর বাদ বাকিগুলো দেখছি কি অবস্থা। আর দেখতে দেখতেই দেখুন দেখি আর এক পাখি সে এসে বসে পড়েছে। মানে এদের আমার গাছের সর্বনাশটি না করে আর শান্তি নেই, আমাকে এবার নেট অর্ডার করতেই হবে। তো যাই হোক, এরপর এই সময় থাকতে থাকতেই হঠাৎ করে নিচে কলিং বেল বাজলো। ঠাকুর মশাই এসেছেন, ঘরটা আজকে বিসর্জন দিয়ে দেবেন অন্নপূর্ণা পুজোর।
ওং গচ্ছ গচ্ছ পরমং স্থানং সস্থানং পুনঃগমায় চ। ওং গচ্ছ গচ্ছ পরমং স্থানং সস্থানং পুনঃগমায় চ। ওং গচ্ছ গচ্ছ পরমং স্থানং সস্থানং পুনঃগমায় চ।
এই বামুন ঠাকুরদের পইতে ধরে কাজকর্ম করা না আমার খুব কিউট লাগে জানেন তো। আমার এক কলিগ ছিল জানেন, খুব রেগে গিয়ে মাঝে মাঝে পইতে বার করে অভিশাপ দিত, কিন্তু কোনোদিন কোনো অভিশাপ লাগতো না। মানে মেজর কিছু বলতো না, আজকে তুই সই করতে যেতে পারবি না, তোর কলম ভেঙে যাবে। তারপর কলম ভাঙতো না, তাকে আবার কলমটা নাকের ডগায় ঝুলিয়ে ঝুলিয়ে বলা হতো, কই রে বাগচি কলম তো ভাঙলো না। এই আর কি মজা করে, সেও মজা করে বলতো, আমরাও মজা করতাম আর কি। তো যাই হোক, আজকে জলখাবার আমার তো দেখলেনি, সেটা হচ্ছে আলু ভাজা, রুটি আর ডিমের অমলেট। তারপর আমার শ্বশুরমশাই এসেছেন, শ্বশুরমশাইয়ের শরীর খুব খারাপ আজকে, কিন্তু যেহেতু আগের দিন আমার মেয়ের শরীরটা খারাপ ছিল তাই দাদু নাতনিকে দেখতে এসেছেন।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা সুখবর দিয়েই বরং ব্লগটা শুরু করি। সেটা হচ্ছে এই যে 5 দিনের মধ্যে আমার এটা একেবারেই শেষ হয়ে গেছে, তবে আরও কিছুটা আছে, সেটা এখন দিয়ে দেবো। তো আজকে আমি সকালবেলায় উঠেছি, অনেক অনেক সকালবেলাতে। বোধিসত্ত্ববাবু গেলেন, তারপরে নিচে গেছিলাম। কালকে আমার শ্বশুরমশাই খুব শরীর খারাপ ছিল, তা উনি রাত্রেবেলায় এত কেসেছেন, মানে কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তারপরে আর না পেরে ভোর রাত্রেবেলায় ছেলেকে ডেকেছেন। তো আমি তখনও মানে সেটা টের পাইনি। তো সকালবেলা উঠে না আমি দেখছি আমার হাজব্যান্ড তখনও তো আমি যে উঠে পড়েছে, হয়তো অন্যদিন হয় না যে তাড়াতাড়ি উঠে যায়, তো দেখছি না ও কী ব্যাপার নেই, বাথরুমেও নেই, এদিকেও নেই, ওদিকেও নেই, দেখছি দরজাটা খোলা, আমি নিচে গেল বোধহয়। তখন আমার মনে হয়েছে কি আমার বাবার কি কিছু হয়েছে, গিয়ে দেখছি নিচে শুয়ে আছে। তো তারপর আমি গিয়ে ডাকলাম, তো ধরপড় ধরপড় করে উঠে বললো, ও বাবা এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে। আসলে ফোন টোনগুলো সবই ওপরে ছিল। আমি বললাম, কী হয়েছে? বলে বাবা কালকে রাত্রে খুব কাশছিল, পরে রাত্রেবেলায় ফোন করেছিলেন বাবা। তো তখন আমি এমন নিঃসাড়ে ঘুমিয়ে পড়েছি, মানে ভোর রাতের দিকে, তো তখন আর টের পাইনি। তো ও তখন গিয়ে নিচে শুয়েছে। সকালবেলায় উঠে 7:30টার আগে একটা ছেলে এসে একটু ওষুধ দিয়ে গেছে আর কি, মানে বুম্বাদাই খবর দিয়ে দিয়েছে। সে মানে অত সকালবেলা তো ওষুধের দোকান খোলে না সাধারণত, কিন্তু যাই হোক আর কি, ওকে বলে দিয়েছিল যে খুললেই মানে তোমার ওষুধ, ও ওষুধের দোকান আছে ওদের আর কি, তো তোমরা একটুখানি আমার বাবাকে ওষুধটা দিয়ে যেও। তো যাই হোক তাই হয়েছে আর কি, সেসবগুলো মিলিয়ে মিশিয়ে। তো আর এখন যেটা হয়েছে যে আমি না সকালবেলায় উঠলে আর দ্বিতীয়বার শুই না, কারণ শুলেই এত আজে বাজে স্বপ্ন দেখি যে আর আমার শুতে ইচ্ছা করে না। তো যাই হোক, কিন্তু ওই আর কি ব্যায়াম করেছি, চুপচাপ বসেছিলাম, শ্বশুরমশাইয়ের সাথে অনেকক্ষণ ছিলাম, এসবগুলো টুলো করে কাজকর্ম যে অত ভোরবেলা উঠেই অনেক কিছু করে ফেলেছি তা কিন্তু না। হ্যাঁ, যেমন এখানে অনেক জামা কাপড় আছে, এই যে এখন গাছটায় জল দেবো, অনেক কিছুই বাকি আছে করা আর কি। তো যাই হোক, কাজ করতে নিলে শেষ করতে খুব একটা সময় তো লাগে না, ওই ধরাটাই হচ্ছে আসল কথা। তো এখন আপাতত গাছে জল টল দিয়ে নিই, জল দিয়ে নিয়ে বারান্দা ফারান্দা সব ধুয়ে তারপর চান করবো, চান করে তারপর জামা কাপড়গুলো গোছাবো। মানে স্তূপ হয়ে গেছে। আর একটা খুব খারাপ জিনিস হয়েছে আমাদের, জানেন, সেটা হচ্ছে যে আমাদের কালকে এই মোটা মোটা লেপটেপগুলো ঢোকানোর জন্য আমরা এটাকে কালকে খুলেছিলাম, এই ডিভানটাকে খুলেই আলপনাদি ইয়ে করছে, ডালাটা খুলেই আমি আলপনাদি দুজনেই ছিলাম, ভেতরে একটা ছুঁচো কোথা থেকে সে ঢুকেছে আমি জানি না, আমরা কেউই বুঝতে পারছি না। তারপর সেটা নিয়ে কালকে দক্ষযোগ্য হয়েছে অনেকক্ষণ আমাদের। তো সেটাই আর কি একটুখানি চিন্তায় আছি, এটাকে একদম আজকে তো সম্পূর্ণ এই ঘরটা গোছানো হয়েই গেল। তো এখন এখানে না আমরা ওই চেয়ার টেয়ারগুলো রাখবো না আপাতত কিছুদিন, মানে ওই টেবিলটা এনে, কারণ এখান থেকে সব কিছু বার করতে হবে, বার করে তারপরে ব্যাপারটাকে ও কি অপকর্ম করে গেছে। হ্যাঁ রাখো মাসি, রাখো রাখো রাখো, রান্নাঘরেতেই রাখো। আচ্ছা আচ্ছা, দিবে দিবে, ভালোবাসা দিবা।
খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ, একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে দেখছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে যা ভেতরে কেটেছে বা কি করেছে সেটা আগে একটু ভালো করে দেখতে হবে, দেখে তারপর আর পেস্ট কন্ট্রোল, ওরে বাবা গো, তিনতলা বাড়ি পেস্ট কন্ট্রোল চাইছে 15,000 টাকা। না অত টাকা দিয়ে না পেস্ট কন্ট্রোল করা সম্ভব না ভাই। হ্যাঁ, তো এত নিজেদেরই ব্যবস্থা নিতে হবে কিছু একটা। দেখি আপাতত কি করা যায়। এখন চা তো দিল, এই চাটাকে একটু খেয়ে নিই, আদা দিয়ে চা, গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, আহা কে আবার। যাই হোক, এটাকে একটু খেয়ে নিয়ে তারপর এটা করে নিয়ে ঘরটা গোছাই। এই ঘরটা খুব অবস্থা খারাপ হয়ে আছে, এই ঘরটা গোছাই। সকালবেলায় আমার শ্বশুরমশাই তাও হেঁচড় ফেঁচড় করতে করতে একটু উপরে এসেছিলেন, দেখলেন আপনারা। টুপুরের শরীরটা কাল খারাপ ছিল, টুপুরকে একটু দেখতে এসেছিল। টুপুর একবার দেখতে দাদুকে নিচে যাচ্ছে, একবার দাদু টুপুরকে দেখতে উপরে আসছে, এই তো আর কি হচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এইটা খেয়ে নিয়ে তারপর অন্যান্য কাজগুলো সারি। মাসির একটা কথা জিজ্ঞাসা করবো, মাসি এখনই আমার খুব ভালো একটা সাজেশন দিছে। কি সাজেশন? আমি বলছি মাসি আমি খুব মোটা, মাসি বলে এইটুক তো লাগে।
হ্যাঁ ঠিকই তো কথা।
হ্যাঁ, তো তারপর আমি বললাম
সেই রকম তো মোটা না, ওখানে সেই বিশাল মোটা তা তো না। না
না না শোনো না, তারপর না আমার একটু ক্যামেরায় বেশি মোটা লাগে সেটা সবাই কয়, যারা সামনে দেখে।
ও ক্যামেরাতে তোমার তো এমনি পাতলা মানুষও মোটা লাগবে।
আচ্ছা না না, একটু যারা সামনে দেখে তারা বলে অতটা না, যাও ঠিক আছে সে ছাড়া। কিন্তু মাসি আমারে কইছে ট্রেডমিলে হাঁটার দরকার নাই, এদিক দাঁড়ার দরকার নাই, যাইতে কোন একটা মাঠে বলো সকালবেলা উঠে, কলেজ মাঠে কি আছে মাসি?
কলেজ মাঠ দেখো মনে পার্কে মাঠ আছে, দুনিয়ার লোকে ঘুরতেছে, দৌড়ান আছে, খেলা হচ্ছে, সেই জন্যই বলছিলাম।
হ্যাঁ ও আমি ভাবলাম ওখানে কোনো মন্ত্র তন্ত্র আছে নাকি, দুনিয়ার অন্য অন্য কোনো মাঠে হবো না গিয়া কলেজ মাঠেই যাওয়া লাগবে।
দূর।
আমার বলছে কলেজ মাঠে যাও না হলে কমবা না।
দুনিয়ার লোকে।
আমাকে বলছে আমি যদি কলেজ মাঠে না যাই বাঘাযতীন পার্কে যাই হবে না?
হ্যাঁ হ্যাঁ, হুম, বাঘা যতীন পাড়ে যাও কে মাঠে যাও।
বাঘাযতীন পার্কে গেলে হবে না? ও হবে, ও মা, গেলেই হলো বলো। হ্যাঁ, এখন কেন কইতেছো?
তাইলে
তখন তো কইলা যে কলেজ মাঠে যাও, খালি কলেজ মাঠে।
ও এখন মনে যেটা পড়ছে সেটাই বলছি।
ও না, আমি ভাবছি ডাবগ্রামের মাঠেও যাওয়া লাগে না, ওই মাঠটাও বড় আছে।
হ্যাঁ, ওটাও বড় আছে, ওটাও দেখতে পারো, অনেক কিছু আছে, মার্কেটের বসা টসা জায়গা টাকা সব কিছু আছে।
হ্যাঁ, ওইটা ঠিক যে বসার জায়গা থাকলে মানুষ বসে যাবে আর দৌড়াবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
না, ঠিক ঠিক ঠিক, কলেজ মাঠে যাওয়া লাগবে। কলেজ মাঠই হচ্ছে সেই জায়গা যেখানে গেলে আমি কমবো, নাহলে আমি কমবো না। মিনা মাসি কইছে। হ্যাঁ, বুঝছেন?
কলেজ মাঠে যাওয়া ভালো, ভিতরে বড় জায়গা তো, এই মাথার থেকে ওই মাথাতে তুমি দুই পাক দিলেই তুমি মানে হাঁপাই যাবা।
হ, হাঁপায় যাবো, কমে যাবো না মাসি?
হ্যাঁ, এক সপ্তাহ তোমার চলতে হয়, একদিন চললে তো হয় না।
ও, মিনা মাসির ডোজ এক সপ্তাহ ওষুধ খাওয়া লাগবে, তাহলে কমবে, নাহলে না। ঠিক আছে, বুঝছেন? যাই হোক, আজকে আমাদের কি কি রান্না হইলো কইয়া দাও মাসি। ও মাসি, আমাদের আজকে কি কি রান্না হইলো কইয়া দাও।
হ্যাঁ,
মিনা মাসি রান্না বলতে পারে না, বলে।
আজকে বেশি রাঁধি নাই তো।
মিনা মাসি বলো তো রান্না।
আজকে কাঁঠালের তরকারি, ডিমের মামলেটের ঝোল আর ডাল, এই আর না আর কিছু
হ্যাঁ, ডাল, আর কিছু হয় নাই। মাসি বলো না রান্না, রান্না বলো রান্না।
হ্যাঁ হ্যাঁ। আরে কপাল রে আমার রান্না।
এই তো রান্না। তা তুমি যখন এইটা রান্না বলতে পারো, তাহলে অন্যগুলো কেন আ বলো? রকে আ বলো কেন?
ওটা দেখো মুখে আইসা যায় না, কি করবো বলো, তুমি বলো। এখানে দেখো, এই যে আমরা, তোমরা তো নাল বলো, আমি তো সঠিক নাল বলি না, আমার এইটা নিয়ে আর অনেকে খেপে।
আমরা নাল বলি, তোমার নালটা আসে না, তাই না?
হুম হুম হুম।
ঠিক, আমরা লাল বলি, তুমি তোমার লালটা আসে না।
হ্যাঁ, একটু ডিবেট হয়ে যায়।
এটা তো ঠিক আছে, ঠিক আছে, মানুষ বুঝতে পারলে নিয়ে কথা। আমি কিন্তু মিনামাসি মজা করতেছি, আপনারা নিশ্চয়ই এটা বুঝছেন।
ওইটাই আসলে হলো বেশি
ঠিক আছে, ঠিক আছে। হায় ভগবান, কি করছো মাসি? ওইটা ভিজায় আবার ওইটাই চুবাইছো।
না না, আর ঠিকই আছে দেখো।
ঠিক আছে, ঠিক আছে। এখন মিনামাসি আবার, হ্যাঁ, মিনামাসি আমার বরের জন্য দুধ চাটা করে রেখে এবার গাত্রোত্থান মানে ইয়ে প্রস্থান করিবে। গাত্রোত্থান বলছি, ভুলভাল কথা। যাই হোক, আপাতত আমি চাটা পান করে নিয়ে তারপর ঝড়া ঝড় কাজ করবো। আর মিনামাসির হাতে স্পিড, বাপ রে বাপ, এক ঘন্টা পুরোপুরি আসেনি, বা এক ঘন্টাই হয়তো বা হলো, কুটে বেটে রান্না করে একদম কমপ্লিট।
জানেন তো বন্ধু, আমার যখন বিয়ে হয়েছিল তখন একতলায় না দুটো বেডরুম ছিল। এখন যে বসার ঘরটা সেটাকে তখন বেডরুম হিসেবে ব্যবহার করা হতো। আর এখনটা ওই সিঁড়ির নিচ দিয়ে যে ঢোকার জায়গাটা সেটা ছিল আমাদের সদর, মানুষজন এসে টিভির ঘরটা এখন যেখানটায় সেখানটাতে বসতেন, ওটা ছিল বসার ঘর। তারপর যখন টুপুর আসার সম্ভাবনা তৈরি হয় তখন আমার শাশুড়ি মা ওই ঘরটাকে বেডরুম থেকে বদলে বসার ঘরে তৈরি করে নেন, কারণ নাতিপুতি সব আসবে, তাদের সময়ের নিয়মে তারা হামাগুড়ি দেবে, হাঁটবে, তাদের একটু স্পেস দরকার। তো সেই সময়টাতে ওই বন্দোবস্তটা খুব সঠিক একটা বন্দোবস্ত ছিল। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে আমার কিন্তু আবার মনে হচ্ছে ওই ঘরটাকে আবার একটু বেডরুমে কনভার্ট করতে হবে, কারণ একতলায় আর একটা বেডরুম খুব বেশি করে দরকার। এই যে বাবা কালকে অসুস্থ হয়ে পড়েছিল, বুম্বাদা ঘুমোতে পারেনি, আবার ভোরবেলায় উঠে পাকদণ্ডি বেয়ে বেয়ে কলেজে গেছে।
ওর খুব কষ্ট হয়েছে আজকে, কষ্ট হয়ও। আমাদের নতি বিলম্বে নিচে আর একটা বেডরুম যেন তেন প্রকারেণ বার করতে হবে, তা নইলে হচ্ছে না। যাই হোক, তো বকবক করতে করতে জামা কাপড়গুলো সমস্ত কিছু ভাঁজ করে ফেললাম। আর হঠাৎ করে গিয়ে দেখছি এক অসম্ভব সুন্দর দৃশ্য। দেখুন, তিনখানা কাঠঠোকরা, মানে কি অপূর্ব সুন্দর দেখতে দেখেছি, মানে রাজা, মানে মনে হচ্ছে যেন মাথায় পাগড়ি বেঁধেছে। এখন দুজন দেখা যাচ্ছে তো, আর একজন আছে এক্ষুনি। তো আমি না কাকের ভীষণ ডাক শুনতে পাচ্ছি। তারপর বুঝলাম যে কাকগুলো ওদেরকে বেশ হিংসে করছে, কিন্তু তাড়িয়ে দিল জানেন দুটো শালিক। কিছুতেই এই এত সুন্দর পাখিকে থাকতে দিল না। ওদের মধ্যেও হিংসে, রাগ এসবগুলো আছে, সেটা বোঝা যায়। খারাপ লাগছে কি বলুন তো, হয়তো বা এই নারকেল গাছটা কিছুদিনের মধ্যেই কাটা পড়বে, কারণ আর কোনো উপায় নেই, কাটতে হবে। ভেতরটা একেবারে ফোঁপড়া হয়ে গেছে। একটা বেশ জোরালো ঝড় আসলে নারকেল গাছটা কোন দিকে যে উল্টে পড়বে তার কোনো ঠিক নেই। সব থেকে ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে লাইটের তারগুলো। ইলেকট্রিসিটির লোকেরা বারবার করে বলছেন গাছটাকে কিন্তু কেটে দিন। সত্যি কথা, গাছটা সত্যি ভেতরে ভেতরে ফাঁকা হয়ে গেছে, এটাকে কেটে দিতেই হবে। তো আমি আসলে এখন গাছের অনুমতি ভিন্ন গাছ কাটি না, তো সেটা আমি বলেছি যাওয়ার মানে গাছ কাটার লোক আসার 11 দিন আগে আমি গাছের অনুমতি নেব যে আপনাকে কেটে দিতে হবে, আমার কোনো উপায় নেই। তো যাই হোক, এই কাঠঠোকরাগুলো কিন্তু এইভাবে এই গাছটা কাটা হয়ে পড়লে আর ওরা আসবে না। লম্বা গাছ ওরা খুব পছন্দ করে। আর যত রকম এই কাঠঠোকরা বলুন বা আরও বেশ কিছু সুন্দর সুন্দর পাখির আগমন কিন্তু এই নারকেল গাছ কেন্দ্রিকই। আমি এটা বুঝতে পেরেছি আগের বারও যখন ওটা দীপালি মাসিদের বাড়ি সংলগ্ন আরেক নারকেল গাছ ছিল, সেটা কেটে দেওয়ার পরও অনেক কমে গেছে, এবার হয়তো বা পুরোপুরিই চলে যাবে। তবে দীপালি মাসিদের বাড়িটা কিন্তু ওটা কাটতে হতো, কারণ ওদের বাড়িটার ওপরে পড়তো যদি কোনো ঝড় টড় হতো তাহলে। তো যাই হোক, এখন আপাতত এই যে খাবারগুলোকে সেটা যতটুকু বাকি আছে ততটুকু দিয়ে দিই। আর নিচে এই কাউনদানার না খোসা হয় জানেন, নিচে যেগুলো দেখছেন সেগুলো কাউনদানার মতো দেখতে মনে হচ্ছে, নিচে মানে ওই ট্রের মধ্যে, সেগুলো কিন্তু আসলে খোসা। ওগুলো যদি ফু দিয়ে দিই তাহলে উড়ে যাবে, কিন্তু উড়ে গেলে আবার নোংরা হবে। থাক যেরকম আছে থাকুক, হাওয়ায় তো এদিক ওদিক উড়ে পড়বেই, একটু দমকা হাওয়া দিলে ওগুলো সবই এদিকে ওদিকে চলে যাবে। যদিও এখন কটা দমকা হাওয়া হোক আমি সেটা চাই না, আমগুলো হয়েছে তো আমগুলো তাহলে পড়ে যাবে, গুটি এখন ছোট ছোট বেরিয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেল কাজটা।
তো এখন বাইরেতে প্রচণ্ড ধুলো হয়েছে, এই হাত বাড়িয়ে বাড়িয়ে খানিকটা ওই ধুলোর ওপরেও জল পড়লো, তবে বেশ অনেকক্ষণ সময় লাগলো, প্রায় আধ ঘন্টার কাছাকাছি।
আমাদের আম গাছে না প্রচুর ছোট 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 আম হয়েছে। এই যাত্রায় যদি একটু ঝড়টা না হয় তাহলে হয়তো এগুলো টিকবে, কিন্তু একটা দাপটের সাথে ঝড় হলে এখন যে অবস্থা তাতে করে কিন্তু সব যাবে। আর আলপনাদির বক্তব্য যে যে গাছে লাউ হয়নি সে গাছের ডগা খেতে নেই, তাই জন্য আমাদের এত লকলকে ডগাগুলো হওয়া সত্ত্বেও আমরা কেউ লাউ ডগা খেতে পারছি নি। আলপনাদি দিচ্ছে না, বলছে না বৌদি খেতে নাই। তা আমার হাজব্যান্ড এখনও আসেনি এবং ফোন ধরছে না, বা ধরছে না মানে ঢুকছেই না। আর এই পাহাড়ি রাস্তায় মোটামুটি কালীঝোড়া থেকে কয়েক কিলোমিটার আগে পরে এখনও নেটওয়ার্ক থাকে না, পাওয়া যায় না। হয়তো বা সেই রাস্তাতেই আছে, বিকেল হতে চলেছে, মানে বিকেল হয়ে গেছে, সন্ধে নামার মুখে আলো সমস্ত জ্বলে গেছে রাস্তায়। এখনও যদি ওই পাহাড়ি রাস্তায় থাকে সে তো চিন্তা হবেই। আর কালকে রাত্রে একবারে ভালো ঘুম হয়নি, শুয়েছে ঠিকঠাক টাইমে, কিন্তু ওই যে ভোরবেলায় উঠেছে, তারপরে ভোরবেলা না মানে ভোর রাত্রে উঠেছে। আর আমি যখন গিয়ে দেখলাম তখন প্রচণ্ড মশা আশপাশে, মানে ফ্যানটা চলছে কিন্তু সাইডে তো মানে প্রস্তুতি ছিল না, না মশারি টশারি কিছু টাঙানো ছিল না, লিকুইডেটার নেই তো, আর আমাকে যে ডাকেও নি যে আমি একটা কিছু ব্যবস্থা করে দেবো। তা একটু চিন্তা হচ্ছে আসলে আর কি, লোকটা চলে এলে আর কি হাড়ে বাতাস লাগে বা প্রাণে জল আসে, এরকম একটা ব্যাপার। আর এ তো পাহাড়ের রাস্তা, সমতলের রাস্তা তো নয়, পাকদণ্ডি বেয়ে বেয়ে ওপরে ওঠা, পাকদণ্ডি বেয়ে বেয়ে নামা, একদিন দুদিনও না, বছরের পর বছর। যাই হোক, আসুক তাহলে একটু মানে ধরে প্রাণ আসে আর কি। এখানে ভেবেছিলাম এই গাছটা গেল বোধহয়, একদিন এখানে কয়েকটা কুশি বেরিয়েছিল কিন্তু সেগুলো আর বেশি দিন থাকেনি। তারপরে এই যে দেখুন শুকিয়ে গেছে। হ্যাঁ, একদিন এরকম করলাম, মট করে আওয়াজ হলো, তারপরে দেখছি যে না, এই যে নিচের থেকে আবার কুশি নিয়েছে। একটা পাতাও থাকলে না, গাছটাকে এমনভাবে কেটেছিলাম, একটা পাতা যদি থাকতো তাহলে একদিনে ডাল নিয়ে নিত। আর গাছটা একটু শখ লেগেছে, হঠাৎ করে কেটে দিয়েছি তো, একেবারে ফলন্ত মানে একেবারে ঝেপে ফুল আসা একটা গাছ। কত প্রতিকূলতা সত্ত্বেও তো বেঁচে ছিল, তাই না? ওইটুকু একটা 14 ইঞ্চির টব, তার মধ্যে মাটি, তার মধ্যেই তো কতটুকুই বা সার পেত, বেঁচে তো ছিল, ডালপালা তো ছড়াচ্ছিল, কিন্তু ওই যে ওই জায়গাটা আমাকে খালি করতে হতো। এখনও শুকনো ডালগুলো এখানে ঝোলে, এই যে শুকনো ডালগুলো, এটা ওই লতা কলকের ডাল।
একটু ছোট ছোট করে কেটে নিলে হয়তো বা হতো। মানে আমি এমনভাবে একদিন হঠাৎ করে হুজুগের বসে কেটে ফেললাম, মানে মনে হয়েছিল অনেকবার খারাপ লেগছিল ডেফিনেটলি, কিন্তু যে ঠিক আছে আমাকেও কাটতে হতো। কিন্তু এখন যতদূর বুঝতে পারছি যে গাছের কাছে এসে না অনুমতি নিতে হয় যে আমি আপনাকে কাটতে চলেছি, গাছ কথা বোঝে। হ্যাঁ, এটা আমি প্রমাণ পেয়েছি, গাছ কথা বোঝে, অনুভূতি বোঝে, কথা বোঝে। দেখি এখন আমার অনুভূতি বুঝে কবে পদ্ম গাছগুলোকে আমাকে একটা করে অন্তত অন্তত একটা তো ফুল দে রে বাবা, সবাই ফুল দিয়ে দিচ্ছে, যারা যারা পদ্ম বসিয়েছে সবারই প্রায় ফুল এসে গেছে, কিন্তু আমার আর কোনো গল্প নেই ভাই। 2 বছর ধরে পদ্ম দেখার আশায় দিন গুনছি। ফিরলেন ভদ্রলোক এইমাত্র, নিচে এখন বাবার সাথে একটু কথাবার্তা বলছে, মানে এইমাত্র মানে উপরে এসেছিলেন, পোশাক ছাড়লেন, একটু জল খেলেন, খেয়ে নিচে আবার চলে গেলেন। যখন ঢুকেছিল তখন বাবা ইয়ে করছিলেন, নাম কি ওই জব করছিলেন, আনিকে বসেছিলেন আর কি। তা তখন আর কথা হয়নি, সেজন্য এখন গেল একটু কথাবার্তা বলতে। তো আমার তো মনে হচ্ছে আজকে ব্লগটা মোটামুটি একটা ঠিকঠাক সাইজের হয়ে গেছে। তো এমনিতেও এরপরে ওই রোজনামচা প্রাত্যহিকই ভিন্ন তো আর কিছুই নেই, তাই জন্য আজকের দিনের ব্লগটাকে আর দীর্ঘায়িত করবো না বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।